Welcome everyone, you are watching BIDYA KANAN. আজকের পর্বে আমরা পরিবেশবিদ্যা থেকে খুবই গুরুত্বপূর্ণ কয়টি প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি বিভিন্ন টেট এক্সামে এসেছিল, অর্থাৎ বিভিন্ন রাজ্যের এবং সি টেট থেকে নেওয়া এই প্রশ্নগুলি। আজকে পরিবেশবিদ্যার দ্বিতীয় ক্লাস, চলো দেরি না করে শুরু করি। ১ নম্বর প্রশ্ন, ধাপকূপ সম্পর্কে নিম্নলিখিত কোনটি সঠিক? এটি জল সংরক্ষণ এবং সংরক্ষণের একটি ঐতিহ্যগত সিস্টেম, একটি সম্প্রদায়ের সম্পদ হিসেবে ব্যবহার হয়, প্রধানত বৃষ্টি ও শুষ্ক রাজ্যগুলিতে পাওয়া যায়, শুধুমাত্র দূষিত জল ধারণ করে। দেখো এই অপশনগুলির মধ্যে কোনগুলি ঠিক হবে? অপশন এতে বলেছে 1 2, অপশন বিতে 1 3, অপশন সিতে 1 2 3 এবং অপশন ডিতে সবগুলি সঠিক। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, 1 এবং 3। অর্থাৎ এটি জল সংরক্ষণের একটি ঐতিহ্যগত সিস্টেম এবং প্রধানত বৃষ্টি ও শুষ্ক রাজ্যগুলিতে পাওয়া যায়। এরপর দেখো 2 নম্বর প্রশ্ন, ওয়ারলি একটি ঐতিহ্যগত শিল্পকর্ম। ওয়ারলি জায়গাটি কোন রাজ্যের মধ্যে রয়েছে? উড়িষ্যা, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, মহারাষ্ট্র। এরপর দেখো 3 নম্বর প্রশ্ন, নিচের কোন প্রাণীটির শ্রবণ শক্তি এতটাই তীক্ষ্ণ যে এটি পাতার ঝাঁকুনি ও ঘাসের উপর চলন্ত প্রাণীর শব্দের মধ্যে পার্থক্য করতে পারে? শকুন, কুকুর, বাঘ, সিল্কওয়ার্ম। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, বাঘ। এরপর দেখো 4 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কীটপতঙ্গগুলির মধ্যে কোনটি মৌমাছির মতো উপনিবেশ করে একত্রে বাস করে না? পিঁপড়ে, উইপোকা, মাকড়সা, ভীমরুল। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, মাকড়সা। এরপর দেখো 5 নম্বর প্রশ্ন, কুরুক হলো কোন রাজ্যের মানুষের একটি ভাষা? মণিপুর, অরুণাচল প্রদেশ, ঝাড়খণ্ড, মিজোরাম। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, ঝাড়খণ্ড। 6 নম্বর প্রশ্ন, যারা কমপক্ষে 25 বছর ধরে একই বনে বাস করছেন তাদের বনভূমি এবং এর ওপর যা উৎপন্ন হয় তার অধিকার রয়েছে। এটি কোন আইনে বলা হয়েছে? ভারতীয় বন আইন 1927, বন অধিকার আইন 2007, ভূমি অধিগ্রহণ আইন 1994, সংবিধান অ্যামেন্ডমেন্ট বিল 2012। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, বন অধিকার আইন 2007। 7 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত পাখিদের মধ্যে কোনটি ক্যাকটাস গাছের কাঁটার মধ্যে বাসা বাঁধে? চড়ুই, ঘুঘু, কাক, বাবুই পাখি। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, ঘুঘু।
এরপর দেখো 8 নম্বর প্রশ্ন, যখন একজন সাপুড়ে তার বাদ্যযন্ত্র বিন বাজায়, বাদ্যযন্ত্র বিন, সাপুড়েদের বাদ্যযন্ত্রের নাম হচ্ছে কি বিন, বাজায়, তখন সাপটি তার শব্দে মাথা ঘোরায়। সাপটি বাদ্যযন্ত্রের প্রতি সাড়া দেয় কীভাবে? বাদ্যযন্ত্রের ঘ্রাণ দ্বারা, বা যন্ত্র দ্বারা উৎপাদিত শব্দ শুনে, যন্ত্রের গতিবিধি থেকে, যন্ত্র দ্বারা উৎপাদিত শব্দের কম্পনের জন্য। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, যন্ত্র দ্বারা উৎপাদিত শব্দের কম্পনের জন্য। এরপর 9 নম্বর প্রশ্ন, মানুষের পেটে গ্যাস্ট্রিক রস প্রশম আম্লিক ক্ষারীয় কোনোটি নয়। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর বি, আম্লিক। 10 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক তার শিক্ষার্থীদের বাড়িতে যে বর্জ্য পদার্থগুলি রয়েছে তা থেকে কিছু দরকারি জিনিস তৈরি করতে বললেন। নিম্নলিখিত কোনটি শিক্ষকের উদ্দেশ্য নয়? শিশুদের মধ্যে সৃজনশীলতার বিকাশ ঘটানো, ক্লাসের সেরা শিক্ষার্থীদের নির্বাচন করা, শিশুদের পুনর্ব্যবহারের ধারণাটি বুঝতে সাহায্য করা, বর্জ্য থেকে তৈরি সেরা বস্তুগুলি নিয়ে একটি প্রদর্শনীর আয়োজন করা। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, ক্লাসের সেরা শিক্ষার্থীকে নির্বাচন করা, এটি উদ্দেশ্য নয়। এরপর দেখো 11 নম্বর প্রশ্ন, একজন শিক্ষক তার ছাত্রদের বিভিন্ন প্রাণীর ছবি দেন এবং তাদের বাড়িতে বাস করে না এমন প্রাণীদের রং করতে বলেন। এই ক্রিয়াকলাপটির উদ্দেশ্য হল সৃজনশীলতার বিকাশ করা, পর্যবেক্ষণ, শ্রেণী বিন্যাস দক্ষতা, তথ্য সংগ্রহ। তাহলে সঠিক উত্তরগুলি কী হবে? এই অপশনগুলির মধ্যে কোনগুলি সঠিক হবে? অপশন এতে বলেছে 1, 2, 3, অপশন বিতে বলেছে 1, 2, 4, অপশন সি 2, 3, 4 এবং অপশন ডিতে বলেছে উপরে সবগুলি সঠিক। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, 1, 2, 3। এরপর দেখো 12 নম্বর প্রশ্ন, গোলকুন্ডার দুর্গ নির্মাণ করেছিলেন পল্লব রাজবংশ, চোল রাজবংশ, কাকাতিয়া রাজবংশ, চালুক্য রাজবংশ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কাকাতিয়া রাজবংশ। এরপর 13 নম্বর প্রশ্ন, পৃথিবীপৃষ্ঠে একটি বস্তুর ভর 12 কেজি, চাঁদে বস্তুটির ওজন কত হবে? 72 কেজি, 19.6 কেজি, 19.6 নিউটন, 72 নিউটন। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, 19.6 নিউটন। এরপর দেখো 14 নম্বর প্রশ্ন, পরিবেশবিদ্যার পাঠ্যক্রম শিশুদের সামগ্রিক শিক্ষার দিকে পরিচালিত করতে পারে যদি এটি হয় বিষয়গত, সমন্বিত, অন্তর্ভুক্তিমূলক, সবগুলি সঠিক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, সবগুলি সঠিক। এরপর 15 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বালা এর পুরো কথাটি হলো Braille aided learning assessment, braille aided learning assessment, Braille as learning aid R building as learning aid. সঠিক উত্তরটি হলো option number D, building as learning aid. খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এরপর দেখো 16 নম্বর প্রশ্ন, তাজমহলকে হলুদ করার জন্য নিচের কোনটি দায়ী? Chlorine, nitrogen dioxide, sulphur dioxide, sulphur. সঠিক উত্তরটি হলো option number C, sulphur dioxide. 17 নম্বর প্রশ্ন, রেটিং স্কেলে কোন কৌশল ব্যবহার করা হয়? অ্যাসাইনমেন্ট, লিখিত প্রশ্ন, পর্যবেক্ষণ, চেকলিস্ট। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, পর্যবেক্ষণ। এরপর 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিবেশবিদ্যার পাঠের উদ্দেশ্য নয়? শিশুদের পাঠ্যপুস্তকের সংজ্ঞা শিখনে সহায়তা করা, শিশুদের কৌতূহল ও সৃজনশীলতাকে বৃদ্ধি করা, পরিবেশগত সমস্যা সম্পর্কে সচেতনতা তৈরি করা, শিশুকে অনুসন্ধানমূলক কাজে নিয়োজিত করা এবং কার্যকলাপে অংশগ্রহণ করা। এই 18 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য হোমওয়ার্ক থাকছে, তোমরা এই প্রশ্নটির সঠিক উত্তর কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে। এরপর 19 নম্বর প্রশ্ন, নারকেল ব্যবহার করে তৈরি কোনো তরকারির সাথে সেদ্ধ ট্যাপিওকা হলো কোন রাজ্যের মানুষের পছন্দের খাবার? তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ, কেরালা, বিহার। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কেরালা। এরপরের প্রশ্ন, অর্থাৎ আজকের পর্বের শেষ প্রশ্নটি হলো, নিচের কোনটি পেট্রোলিয়াম থেকে পাওয়া যায় না? আলকাতরা, ডিজেল, কয়লা, গ্রিস। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, কয়লা। এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন। দেখা হবে পরবর্তী পর্বে। Thank you for watching.